নমস্কার বন্ধুরা, পুষ্প কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমি বানাবো নিরামিষ নারকেল আর বড়ি দিয়ে চাল কুমড়ো রেসিপি। এটা ভাত রুটি সবার সাথে খাওয়া যাবে। রুটি দিয়ে তো দুর্দান্ত লাগে খেতে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি বন্ধুরা, দেখুন আমার সাথে থাকুন। এর জন্য আমি একটা চাল কুমড়ো নিয়েছি, একদম টাটকা চাল কুমড়োটা। আর আমি ভালো করে খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে জলে ধুয়ে নিলাম। এবার দেখুন স্কেচারে করে আমি কেটে নেব। আপনারা ইচ্ছে করলে ঝিরিঝিরি করে খুব সরু করে বটিতেও কাটতে পারেন। আমার এটা সুবিধা হচ্ছে, আমি স্কেচারে করেই কেটে নিলাম। দেখুন কত সুন্দর হয়েছে, একদম সরু সরু হয়েছে। সবটা চাল কুমড়ো আমার ঘষা হয়ে গেছে। এরপর আমি একটা ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি। এতে প্রচুর পরিমাণে জল থাকে আর জলটা নিচে ঝরে গেছে। দেখুন কতটা জল বেরিয়েছে। জলটা প্রথমেই যদি ঝরিয়ে নেওয়া যায় তাহলে খুব কম সময়তেই এটা রান্না হয়ে যায়। দেখুন কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল মানে সাদা তেল, আর বড়িগুলোকে আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। খুব সুন্দর করে লাল করে ভেজে নিলাম। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর তেল মিশিয়ে দিলে খেতে দুর্দান্ত লাগে। আর দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো 1 চামচ আদা, দুটো শুকনো লঙ্কা। ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়ো, আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে একটু মশলাটা ভেজে নেব। দেখুন নারকেল কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়া আমি একটা মিডিয়াম সাইজের নারকেল আমি এখানে কুড়িয়ে দিয়ে দিলাম। এবার নারকেলটা একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এবার দিয়ে দিচ্ছি স্কেচারে কোচানো চাল কুমড়োটা। চাল কুমড়োটা দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে সুন্দর করে মিশিয়ে দেব। দেখুন খুব সুন্দর করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা নারকেলটা না ভেজেও দিতে পারেন, তাতেও ভালো লাগবে খেতে।
এবার দিয়ে দিচ্ছি 4টি চেরা কাঁচা লঙ্কা। আর বড়িগুলো ভাজা ছিল, বড়িগুলোও দিয়ে দিলাম। এই চাল কুমড়ো রেসিপি করতে বন্ধুরা খুব বেশি জিনিস লাগে না, ঘরে থাকা উপকরণ দিয়ে এটা হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত। আপনারা এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, আশা করি সকলের খুব ভালো লাগবে। দেখুন নেড়ে চেড়ে আমি একটু এটা ভাজা ভাজা করে নেব। জলটা যেহেতু আগে আমি ঝরিয়ে দিয়েছিলাম, ওই জন্য জলটা বেশি বেরোয়নি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আমি শেষেই দিলাম, লবণটা আগে থেকে দিলে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায়। লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা যে যতটা খাবেন সেভাবেই দেবেন। আর এই চাল কুমড়ো রেসিপিতে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। যেহেতু এটা নিরামিষ রেসিপি বন্ধুরা, একটু মিষ্টি দিলে রুটি দিয়েও খেতে ভালো লাগে। এবার দেখুন ঢাকা দিয়ে আমি রান্না হতে দেব 3 থেকে 4 মিনিট। ফুটে গেছে, আর লবণটা দেওয়ার কারণে দেখুন একটু জলও বেরিয়েছে। এই জলেতেই পুরো চাল কুমড়োটা আমি সেদ্ধ করে নেব। দেখুন একটু ভাজা ভাজা করে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম 1 চামচ ঘি। ঘি আর গরম মশলাটা দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে দেবো। আর এই সময় গ্যাসের স্টিমটা মিডিয়ামে রেখেছি। দেখুন খুব সুন্দর করে ভাজা ভাজা করতে হবে। ভাজা ভাজা সেন্টটা বেরোলে খেতেও দুর্দান্ত লাগবে। এবার আমি ঢেকে দিলাম। রান্নাটা আমার দেখুন বন্ধুরা কমপ্লিট হয়ে গেছে। 2 মিনিট আমি গ্যাসটা অফ করে ঢেকে রেখেছিলাম। এরপর আমি পরিবেশন করে নিচ্ছি। একটা প্লেটে দেখুন আমি তুলে নিচ্ছি। এই চাল কুমড়া এক ফোঁটাও জল নেই, দেখুন বন্ধুরা তেলটাও ছেড়ে দিয়েছে। বন্ধুরা আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।